শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। independentday এর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। আজকে একটু মানে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছিলো। রোজ তো সকালে মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, কিন্তু আজকে বর ডিউটি যাবে না, তো তাই আজকে একটু মানে দেরি হয়ে গেছে। তো বাড়ির কাজ তো করতেই হবে, তো সবগুলো মানে এখনও কাজ পড়েই আছে। তো ঘরের মানে সমস্ত সব কাজ বাজ সেরে একটু উঠানটা ঝাড় দিয়ে দিলাম। আর আজকে মানে আকাশটা মেঘলা নেই, একটু রোদ উঠেছে, তো ঠিকই আছে, না হলে তো রৌদ্র না দিলে কি ঠান্ডা। তারপর ওই তো কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম। কোথাও ঘুরতে যাওয়ার তো প্ল্যান নেই, নিজের মানে অনেক কিছু জিনিস মানে কেনাকাটা করার আছে, তো ওটাই খালি একটু শপিংয়ে বেরোবো, আর কোথাও মানে বাইরে কোথাও আর ঘুরতে যাব না। তো বর মানে কালকে রাতে বলছিল যে একটু মানে হচ্ছে চিকেন কষা খাবে, তো ওটা একটু বানাবো। তো ওই তো মানে চুলটা একটু মানে ঝেড়ে নিলাম, নাহলে মানে শুকাবে না না। আর বড় চুলের তো জানোই কত সমস্যা থাকে শুকোতে, আর এই ঠান্ডাতে তো মানে শুকোতেও চায় না ঠিক করে। তারপর আগে একটু মানে ঠাকুর পূজা দেওয়া হয়নি, তো একটু ঠাকুরটা মানে পুজো করে নিলাম। সারাদিন মানে বাড়িতে এত কাজ থাকে যে মানে ঠাকুর ঘরটা যে পরিষ্কার করব ওটা মানে পরিষ্কারই করা হয়ে ওঠে না। তো আজকে তো মানে কোনো তাড়াহুড়ো ছিল না, তো আজকে একটু ভালোভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করে একটু মানে পুজো দিয়ে দিলাম। তো আগে ভেতরে দিয়ে দেবো, তারপরে যখন বাইরে আরও ঠাকুর আছে, জানোই তো রাজবংশীদের, রাজবংশী বাঙালি মানে যাদেরই বলো মানে কত ধরনের মানে ঠাকুর থাকে। তো তো ওই তো এখন হচ্ছে বাইরে মানে তুলসী তলায় মানে এখানে চলে আসলাম। এখানেও একটু মানে হচ্ছে ঠাকুরগুলো তো মানে মুছে নিচ্ছি, জল দিয়ে মোছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো এখন একটু মানে সন্ধ্যা মানে করে নিলাম। আর ওই তো ওটা মানে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওটা আমাদের মানে তুলসী তলা। আর এখানে একটু মানে ছোট্ট করে একটা শিবের মানে হচ্ছে মূর্তি আছে, তো আমরা মানে ওখানেই মানে পুজো করি। তো একটু ওখানেও একটু মানে দেখি। সব কিছু কাজ তো হয়ে গেল, তো এখন মানে রান্নাটা হলে তো আর কোনো কাজ নেই। তো বললাম না যে বর মানে রাতে বলছিল যে চিকেন কষা খাবে, তো ওটা একটু বানাবো। তো ওখানে চিকেন নিয়ে এসেছে, আর হচ্ছে ফুলকপি আর চিকেন কষা একটু বানাবো, আর ফুলকপি আলু একটু রসা রসা করে বানাবো। ওই তো মানে মানে চিকেন দিয়ে মানে আমাদের বাড়িতে মানে সবাই মানে মাটনই হোক বা চিকেনই হোক মানে আলু খেতে ভালোবাসে খুব, তো তার জন্য মানে একটু চিকেনে একটু আলু দেবো।
আলু দিয়ে মানে একটু কষা কষা করে রান্না করব। তো প্রথমে মানে আলুগুলো ভেজে নেব। তারপরে তখন মানে যেভাবে রান্না করে, যে যেভাবে রান্না করে, তো আমি এইভাবে মানে আগে আমি যখন মানে রান্না করা শিখিনি, তো আমি মানে ইউটিউবে দেখছিলাম, তো অনেকে মানে এভাবে বানায়, তো আমিও মানে এভাবে বানাই। কেউ কেউ দেখি যে বানায় যে মানে আগে ম্যারিনেট করে রাখে চিকেনটা, বলে যে ওভাবে বেশি টেস্ট করে, কিন্তু এভাবেও টেস্ট করে। তোমরা মানে চাইলে এভাবেও বানিয়ে খেতে পারো। তো ওখানে ফার্স্টে মানে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর আলু আর মাংসটা মানে চিকেনটা সবগুলো মানে একসাথে মিক্স করে নেব। আগে তো মানে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখিনি, তো তার জন্য হলুদও আর দেওয়া হয়নি। তো এখন হলুদ আর লবণ দিয়ে মানে হচ্ছে মিক্স করে নেব। আর চিকেনে না এক্সট্রা করে আর কোনো জল অ্যাড করব না। জানোই যে মাটনে হোক বা চিকেনে হোক জল তো বের হয় ঢাকনা চাপা দিলে, আর লবণ দেওয়ার পর তো আরও বেশি জল বের হয়, তাই আর এক্সট্রা করে জল অ্যাড করব না। তারপর এখানে আদা রসুন পেস্টটা একটু করে রেখেছিলাম আগে থেকে, তো ওটাও ওখানে একটু দিয়ে দিলাম। তো ওটা দিয়ে মানে একটু ফ্রাই করব, ফ্রাই করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। আর একটা চুলায় না হয়েছে মানে ভাত হাঁড়িটাও বসিয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে ভাত আর চিকেনটা দুটোই একসাথে হয়ে যাবে। আর তারপরে ফুলকপির রসাটা বানিয়ে নেব, হলেই হয়ে যাবে। তো এই দিয়ে মানে আজকের খাবারটা দুপুরের মানে লাঞ্চটা করব। ভাতটা তো হয়ে গেছে, তো আরেকটা মানে ওই যে আরেকটা কড়াইয়ে এখন ফুলকপি সবজিটা বসিয়ে দেবো, ওটা হলে হয়ে যাবে। আর এখানে না প্রচুর খিদেও পেয়ে গেছে। আর আজকে মানে ঘুম থেকে উঠতে বললাম না যে দেরি হয়ে গেছে, তো তার জন্য মানে সব কিছু মানে দেরি হয়ে যাচ্ছে। আর মানে কাজ না মানে যখন মানে ছুটি থাকে, যেদিন ছুটির দিন থাকে ওদিন মানে কোনো কাজ মানে সময় মতো হয়ই না, সব কিছু মানে কেমন যেন ওলট পালট হয়ে যায়। তো তার জন্য আজকে মানে রান্নাটাও একটু দেরি হয়ে গেল, নাহলে তো সকাল সকাল বড় মানে ডিউটি চলে যায় আর সকাল সকাল রান্নাটাও হয়ে যায়। আর আজকে মানে সব কিছু লেট হয়ে গেছে। তো এই তো ওখানে তাড়াতাড়ি করে মানে সব কিছু করে নেব, করে নিয়ে দুপুরের লাঞ্চটা সারবো। আর তারপরে একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে দেখি তারপর কোথায় মানে দূরে তো কোথাও যাবো না, একটু মানে কাছেই যাবো। কাছে মানে কি একটু বললাম না যে, আর তোমরা কারা কারা মানে ইন্ডিপেন্ডেন্স ডেটা কীভাবে কাটালে তো কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আর কার কার এরকম ডেইলি লাইফের ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।